হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো পুরো ভিডিওটা দেখো। মেশিনটা এখন যতটা লম্বা আছে, আর এই যে দেখতে পাচ্ছ যে এইখানে জয়েনের মতন দেখা যাচ্ছে, এইটা এইখান থেকে আরও লম্বা হয় ক্রেনের মতন। যতটা লম্বা আছে আরও অতটা বেরাবে, দুটো পিস বেরাবে দূরের মাল ধরার জন্যে। এই যে দেখতে পাচ্ছ বেল্ট লাগানো আছে, এই বেল্টের মাধ্যমে বাঁশগুলো উপর দিকে যায়, আর উপরে মোটর লাগা আছে। মোটরে বাঁশগুলোকে কাটিয়ে পুরো ছোট ছোট চিপস বানায়, পরিমাণ মতো বাঁশ এই বেল্টের মধ্যে দেওয়া হয়। আর এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, সিঁড়ি দিয়ে উঠে উপরে এই যে উপরে সিটটা দেখতে পাচ্ছ, এই উপরে বসে অপারেটিং করা হয়।
এই যে মোটা কেবেলটা দেখতে পাচ্ছ, আর এই যে প্লাগটা, এই প্লাগটা ওখানে বোর্ড রাখানো আছে, কারেন্টের বোর্ড, ওই বোর্ডের মধ্যে প্লাগটা ঢোকানো হয়। এটা কারেন্টের মেশিন আর কি, কারেন্টের সাহায্যে চলে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্যে। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। ধন্যবাদ।